বিয়ের দিন হঠাৎ রাজনন্দিনীকে দেখে চমকে গেল আর্য। সম্পূর্ণটা জানতে ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। ধারাবাহিকের শুরুতে দেখা যায় যে সুমি অপুকে বলছে নে খা। তখন অপু বলছে এক গাল খাইয়ে হয়ে গেল, আর খাওয়াবে না। তখন সুমি বলছে আরে এক গাল করে খাওয়া তো, এবার তুই একটু খা নিজে। শেফালি তখন অপুকে বলছে যে এবার নিজে একটু শান্তিমতো খা না। তখন অপু বলছে মায়ের হাতের খাবার নিজের হাতে খাওয়ার অনেক তফাৎ, মায়ের হাতে খেয়ে যা শান্তি সেটা তো নিজের হাতে নেই। তখন সুমি কাঁদতে কাঁদতে অপুকে বলছে হ্যাঁ, সেই যখন অফিস যেতিস বলতেম যে আয় অপু দুগাল খাইয়ে দিই, তখন তো খেতিস না, নিয়ে এবার শান্তি করে খা। অপু তখন বলছে আবার কবে হবে তো জানি না, আজকে একটু খাইয়ে দাও। তখনই তো অপুর ফোনে আর্য ফোন করে। সুমি তখন অপুকে বলছে এখন আর ফোন টোন ধরতে হবে না, আগে খা তো। তখন রুম্পা সুমিকে বলছে যে সুমিকা কি এই ফোনটাও অপু মিস করতে পারবে না? সুমি তখন বুঝেই যায় যে আর্য ফোন করেছে, বলছে ঠিক আছে নে ধর ধর। তারপরে অপু ফোনটা ধরে। আর্য তখন বলছে কি খাওয়া হয়ে গেছে? অপু বলছে না। আর্য বলছে আশেপাশে অনেক লোকজন আছে? অপু বলছে হ্যাঁ। আর্য বলছে আচ্ছা, তার মানে তুমি এখন আমার সঙ্গে সেইভাবে কথা বলতে পারবে না তাই তো? ঠিক আছে, আমি যা বলবো তুমি শুধু হুঁ হ্যাঁ করো তাহলেই হবে। তাহলে কাল থেকে আমাদের আর লুকিয়ে লুকিয়ে দেখা করতে হবে না, কাল থেকে আর কেউ আমাদের নামে কিছু বলতেও পারবে না, কাল থেকে তুমি শুধু আমার। আর্য বলছে কি, কিছু তো বলো। অপুনও তখন হুঁ বলছে। আর্য বলছে আর কিছু বলবে না? অপু তখন বলছে আমি কিছুক্ষণ পর ফোন করি। আর্য বলছে কিছুক্ষণ পর মানে কতক্ষণ পর সেটা বলো। তখন রুম্পা থেকে ফোনটা নিয়ে নেয়, নিয়ে আর্যকে বলছে বলছে শুনুন না স্যার, কালকে থেকে তো অপুর আপনার সঙ্গেই থাকবে, আজকের দিনটা ছেড়ে দিন না, আজকের দিন তো আমাদের সঙ্গে একটু মজা করুক, আমাদেরই আনন্দটুকু খেয়ে নেবেন না স্যার। আর্য বলছে ঠিক আছে, আমি আর ফোন করব না। বলছে না না সেরকম না, আপনি ফোন করবেন, না হলে অপু আবার আমাকে ত্যায্য বন্ধু করে দেবে। রুম্পা তাই আর্যকে আর অপুর সঙ্গে কথা বলতে দেয় না, ফোনটাকে কেটে দেয়। আর্যেরও মুখটা ছোট হয়ে যায়। অর্ক তখন আর্যকে বলছে দাদা চলো সময় হয়ে যাচ্ছে তো। তখন আর্য ঢাম বলছে হ্যাঁ ওই অফিসের ফোন এসেছিল, কথা বলছিলাম। অপরদিকে রাজলক্ষ্মী সর্বাণীকে সাইডে ডেকে নিয়ে এসে বলছে যে আমি চাই না যে তুমি আর সামনে আর পুরনো কোনো কথা তোলো। তখন সর্বাণী বলছে আর আমি তো কথায় কথায় তুলে ফেলেছি। রাজলক্ষ্মী বলছে সেটা আমি বুঝতে পেরেছি, তাই জন্য তোমাকে সাইডে নিয়ে এসে আমি আলাদা করে বলছি, তুমি আর এই ব্যাপারে কথা তুলো না। আর্য একটা নতুন জীবন শুরু করতে যাচ্ছে, ওর সামনে আর তুমি পুরনো কোনো কথা তুলো না, এই বাড়িতে আমরা পুরনো কোনো কথা নিয়ে আলোচনা করি না। তখন সর্বাণী বলছে অত ভেবেচিন্তে কথা বলা যায় নাকি? রাজলক্ষ্মী বলছে বলতে হবে সর্বাণীদি, আর তোমার যদি মনে হয় যে তুমি পারবে না তাহলে তোমার এখানে না থাকাই ভালো। সর্বাণী বলছে কি বলছো কি তুমি, রাজনন্দিনী তোমার মেয়ে ছিল? রাজলক্ষ্মী তখন বলছে ছিল, এখন আর সে নেই, আর আমি জানছি রাজনন্দিনীর কথা তুলি না, আর এখন তো আরোই না। তুমি আর্যর বিয়েতে এসেছো, আমি সত্যিই খুব খুশি হয়েছি, তুমি এখানে থাকো আনন্দ করো, কিন্তু দয়া করে তুমি জটিলতা আর বাড়িও না সর্বাণীদি। চল এবার আর্যকে আইবুড়ো ভাত খাওয়াতে হবে। রাজলক্ষ্মী মানসীকে দায়িত্ব দেয় শঙ্খ বাজানোর জন্য, ব্যাস শঙ্খ আর কেনে বাজাতে পারবে। সর্বাণী তখন মানসীকে বলছে দাও আমি বাজাচ্ছি। মানুষ বলছে না না আমি পারবো, আসলে প্র্যাকটিস নেই তো। রাজলক্ষ্মী তখন মানসীকে বলছে তুমি প্র্যাকটিস করতে গেলে আর্যর আজকে আর খাওয়া হবে না। রাজলক্ষ্মী তারপরে আর্যকে বলছে নাও খাওয়া শুরু করো। আর্য সবকিছু একটু একটু হলেও খাও, আর তারপরে খাওয়া শুরু করে। এরপর রাতেবেলা অপু তো ঘুমাচ্ছিল, সেই রাজ রাজনন্দিনীর স্বপ্নটা অপু আবার দেখে, দেখেই তো সঙ্গে সঙ্গেই ভয়ে ঘুম ভেঙে যায়। সুমি তখন ছুটে আসে, অপুকে দেখে বলছে অপু কি হয়েছে, আবার সেই স্বপ্নটা দেখলি?
অপু তো স্বপ্ন দেখে একেবারে ঘেমে একাকার হয়ে গেছে ভয়। সুমি তখন মনে মনে তো অন্য চিন্তা করছে, বাড়ি বেকরের চিন্তাটা। তখন অপু বলছে মনে মনে যে না, অপুকে কোনোভাবেই এটা বলা যাবে না, আজকের দিনে ওকে এত চিন্তা দেওয়ার উচিত হবে না। সুমি তখন অপুকে বলছে কাঁদিস না আর, দেখবি বিয়ের পর থেকে এসব স্বপ্ন আর দেখবি না, সব ঠিক হয়ে যাবে, চল এবার তৈরি হয়ে নে। বলছে কোথায়? তখন সে বলছে মা কালকে যেখানে তোর আইবুড়ো ভাত হলো ওখানেই তো আজকে নানি মুখ হবে, তো দধিমঙ্গল হবে, চল। অপরদিকে আর্যরও তো ঠিক সেম সময় দধিমঙ্গল শুরু হয়। অপরদিকে তো তারা সুন্দরী মাও তো একটা বটগাছের তলায় বসেছে, আর্যরা অপুনার শুভ কামনার জন্য মায়ের কাছে পুজো করছে। অপরদিকে তো অপুনার বৃদ্ধি হচ্ছে। সুমির মন মেজাজ একদম ভালো না, মনে মনে বলছে ওর কি বাড়ি বিক্রি করার সব বন্দোবস্ত হয়ে গেছে নাকি বাড়িটা এখনও বিক্রি হয়নি, কিছু তো বুঝতে পারছি না। এরপরেই তো হলুদের বিশাল ব্যাপার করা হয়েছে, ভেন্যুতে সবাই গেছে, সবাই তো একেবারে চমকে গেছে এত আয়োজন দেখে। অপরদিকে তো রান্নাবান্না বিশাল ধরে জোর চলছে। এরপরেই তো অপুকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিয়ে আসা হয় হলুদের জায়গায়, অপুর হলুদ হবে বলে। তখনই সতীনাথ আসে, এসে সুমিকে বলছে একটু সাইডে চলো তো। সুমি সাইডে গিয়ে জিজ্ঞেস করছে কি হয়েছে। তখন সতীনাথ বলছে যে আমি একবার বাড়ি থেকে ঘুরে আসি। তখন সুমি বলছে এখন বাড়ি কেন যাবে, এখন গায়ে হলুদের অনুষ্ঠান হবে, তুমি থাকবে না? সতীনাথ বলছে আরে গায়ে হলুদের অনুষ্ঠান তো তোমাদের, তোমরা থাকো না, তোমরা করো। সুমি বলছে তোমাদের আমাদের কি কথা গো, তুমি বাবা হয়ে মেয়ের গায়ে হলুদের অনুষ্ঠান দেখবে না? সতীনাথ বলছে আরে আমার একটা কাজ আছে, আমি চট করে চলে আসছি। তখন সুমি বলছে এক্ষুনি যেতে হবে। সতীনাথ বলছে আরে বাবা তুমি এদিকটা একটু সামলে নাও না, আমি এক্ষুনি চলে আসছি। এই বলে সতীনা চলে যায়। অপু তো রুম্পার সঙ্গে গল্প করতে করতে এদিক ওদিক দেখছে। তখন সুমি যায় গিয়ে অপু তো বলছে কি রে এখানে কি করছিস, দাঁড়া ওখানে গিয়ে। তখন অপু জিজ্ঞেস করছে বাবা কোথায় গেল মা? সুমি বলছে আরে বাবার তো হাজারখানা কাজ, চলে আসবে এখানে, এক্ষুনি গেছে। তখন অপু বলছে তা বলে গায়ে হলুদের সময় থাকবে না বাবা? সুমি বলছে আরে এসব মেয়েদের আচার অনুষ্ঠান, এখানে বাবা থেকেই বা কি করবে? অপু বলছে কেন, এখানে দেখবে থাকবে। তখন শেফালি এসে হাসতে হাসতে অপুকে বলছে যে এখন বাবা মাকে কাজ ছাড়া করতে চাইছিস না, এরপর দেখবি শ্বশুরবাড়ি থেকে তোর আর আসতে ইচ্ছা করছে না। এই বলেই সবাই হাসাহাসি করছে। অপু তো একেবারে লজ্জায় ব্লাশ করছে। অপুর বান্ধবীরা অপুকে বলছে তুমি তো দেখছি এখন দেখেই লজ্জা পাচ্ছ। রুম্পা তখন অপুকে বলছে মানে লাড্ডু ফোটা তাই না অপু? বলছে দূর কী সব বলে না। এরপরেই তো সবাই মিলে হলুদ বাটা শুরু করে। অপুকে নিয়ে তো অপুর বান্ধবীরা নাচ গান শুরু করে দেয়। অপরদিকে সুমি অপুর সেই আনন্দের মুখটা দেখছে, মনে মনে বলছে তুমি দেখো ঠাকুর, আমরা যা পাইনি আমাদের অপু যেন সে সবকিছু পায়, ও যেন খুব শান্তিতে সংসারটা করতে পারে, শান্তিতে থাকতে পারে সারাটা জীবন। নেপালি তখন সুমিকে বলছে যে হলুদ তো বাটা হয়ে গেল, তাহলে গায়ে হলুদ কখন হবে সুস্মিতাদি? সুমি বলছে হ্যাঁ হবে, তো আগে ছেলের ওখান থেকে গায়ে হলুদ আসবে, তারপরে তো মেয়ের এখানে গায়ে হলুদটা হবে। অপরদিকে আর্যরও তো ঠিক সেম সময় দধিমঙ্গল শুরু হয়। অপরদিকে তো তারা সুন্দরী মাও তো একটা বটগাছের তলায় বসেছে, আর্যরা অপুনার শুভ কামনার জন্য মায়ের কাছে পুজো করছে। অপরদিকে তো অপুনার বৃদ্ধি হচ্ছে। সুমির মন মেজাজ একদম ভালো না, মনে মনে বলছে ওর কি বাড়ি বিক্রি করার সব বন্দোবস্ত হয়ে গেছে নাকি বাড়িটা এখনো বিক্রি হয়নি, কিছু তো বুঝতে পারছি না। এরপরে তো হলুদের বিশাল লেতার করা হয়েছে, ভেন্যুতে সবাই গেছে, সবাই তো একেবারে চমকে গেছে এত আয়োজন দেখে। অপরদিকে তো রান্নাবান্না বিশাল ধরে জোর চলছে।
এরপরে তো অপুকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিয়ে আসা হয় হলুদের জায়গায়, অপুর হলুদ হবে বলে। তখনই সতীনাথ আসে, এসে সুমিকে বলছে একটু সাইডে চলো তো। সুমি সাইডে গিয়ে জিজ্ঞেস করছে কি হয়েছে। তখন সতীনাথ বলছে যে আমি একবার বাড়ি থেকে ঘুরে আসি। তখন সুমি বলছে এখন বাড়ি কেন যাবে, এখন গায়ে হলুদের অনুষ্ঠান হবে, তুমি থাকবে না? সতীনাথ বলছে আরে গায়ে হলুদের অনুষ্ঠান তো তোমাদের, তোমরা থাকো না, তোমরা করো। সুমি বলছে তোমাদের আমাদের কি কথা গো, তুমি বাবা হয়ে মেয়ের গায়ে হলুদের অনুষ্ঠান দেখবে না? সতীনাথ বলছে আরে আমার একটা কাজ আছে, আমি চট করে চলে আসছি। তখন সুমি বলছে এক্ষুনি যেতে হবে। সতীনাথ বলছে আরে বাবা তুমি এদিকটা একটু সামলে নাও না, আমি এক্ষুনি চলে আসছি। এই বলে সতীনাথ চলে যায়। অপু তো রুম্পার সঙ্গে গল্প করতে করতে এদিক ওদিক দেখছে। তখন সুমি যায় গিয়ে অপুকে বলছে কি রে এখানে কি করছিস, দাঁড়া ওখানে গিয়ে। তখন অপু জিজ্ঞেস করছে বাবা কোথায় গেল মা? সুমি বলছে আরে বাবার তো হাজারখানা কাজ, চলে আসবে এখানে, এক্ষুনি গেছে। তখন অপু বলছে তা বলে গায়ে হলুদের সময় থাকবে না বাবা? সুমি বলছে আরে এসব মেয়েদের আচার অনুষ্ঠান, এখানে বাবা থেকেই বা কি করবে? অপু বলছে কেন, এখানে দেখবে থাকবে। তখন শেফালি এসে হাসতে হাসতে অপুকে বলছে যে এখন বাবা মাকে কাজ ছাড়া করতে চাইছিস না, এরপর দেখবি শ্বশুর বাড়ি থেকে তোর আর আসতে ইচ্ছা করছে না। এই বলেই সবাই হাসাহাসি করছে। অপু তো একেবারে লজ্জায় ব্লাশ করছে। অপুর বান্ধবীরা অপুকে বলছে তুমি তো দেখছি এখন দেখেই লজ্জা পাচ্ছ। রুম্পা তখন অপুকে বলছে মানে লাড্ডু ফোটা তাই না অপু? বলছে দূর কি সব বলে না। এরপরে তো সবাই মিলে হলুদ বাটা শুরু করে। অপুকে নিয়ে তো অপুর বান্ধবীরা নাচ গান শুরু করে দেয়। অপরদিকে সুমি অপুর সেই আনন্দের মুখটা দেখছে, মনে মনে বলছে তুমি দেখো ঠাকুর, আমরা যা পাইনি আমাদের অপু যেন সে সবকিছু পায়, ও যেন খুব শান্তিতে সংসারটা করতে পারে, শান্তিতে থাকতে পারে সারাটা জীবন। নেপালি তখন সুমিকে বলছে যে হলুদ তো বাটা হয়ে গেল, তাহলে গায়ে হলুদ কখন হবে সুস্মিতাদি? সুমি বলছে হ্যাঁ হবে, তো আগে ছেলের ওখান থেকে গায়ে হলুদ আসবে, তারপরে তো মেয়ের এখানে গায়ে হলুদটা হবে। অপরদিকে আর্যরও তো ঠিক সেম সময় দধিমঙ্গল শুরু হয়। অপরদিকে তো তারা সুন্দরী মাও তো একটা বটগাছের তলায় বসেছে, আর্যরা অপুনার শুভ কামনার জন্য মায়ের কাছে পুজো করছে। অপরদিকে তো অপুনার বৃদ্ধি হচ্ছে। সুমির মন মেজাজ একদম ভালো না, মনে মনে বলছে ওর কি বাড়ি বিক্রি করার সব বন্দোবস্ত হয়ে গেছে নাকি বাড়িটা এখনো বিক্রি হয়নি, কিছু তো বুঝতে পারছি না। এরপরেই তো হলুদের বিশাল ব্যাপার করা হয়েছে, ভেন্যুতে সবাই গেছে, সবাই তো একেবারে চমকে গেছে এত আয়োজন দেখে। অপরদিকে তো রান্নাবান্না বিশাল ধরে জোর চলছে। এরপরে তো অপুকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিয়ে আসা হয় হলুদের জায়গায়, অপুর হলুদ হবে বলে। তখনই সতীনাথ আসে, এসে সুমিকে বলছে একটু সাইডে চলো তো। সুমি সাইডে গিয়ে জিজ্ঞেস করছে কি হয়েছে। তখন সতীনাথ বলছে যে আমি একবার বাড়ি থেকে ঘুরে আসি। তখন সুমি বলছে এখন বাড়ি কেন যাবে, এখন গায়ে হলুদের অনুষ্ঠান হবে, তুমি থাকবে না? সতীনাথ বলছে আরে গায়ে হলুদের অনুষ্ঠান তো তোমাদের, তোমরা থাকো না, তোমরা করো। সুমি বলছে তোমাদের আমাদের কি কথা গো, তুমি বাবা হয়ে মেয়ের গায়ে হলুদের অনুষ্ঠান দেখবে না? সতীনাথ বলছে আরে আমার একটা কাজ আছে, আমি চট করে চলে আসছি। তখন সুমি বলছে এক্ষুনি যেতে হবে। সতীনাথ বলছে আরে বাবা তুমি এদিকটা একটু সামলে নাও না, আমি এক্ষুনি চলে আসছি। এই বলে সতীনাথ চলে যায়। অপু তো রুম্পার সঙ্গে গল্প করতে করতে এদিক ওদিক দেখছে। তখন সুমি যায় গিয়ে অপুকে বলছে কি রে এখানে কি করছিস, দাঁড়া ওখানে গিয়ে। তখন অপু জিজ্ঞেস করছে বাবা কোথায় গেল মা? সুমি বলছে আরে বাবার তো হাজারখানা কাজ, চলে আসবে এখানে, এক্ষুনি গেছে। তখন অপু বলছে তা বলে বায়ে হলুদের সময় থাকবে না বাবা? সুমি বলছে আরে এসব মেয়েদের আচার অনুষ্ঠান, এখানে বাবা থেকেই বা কি করবে? অপু বলছে কেন, এখানে দেখবে থাকবে। তখন শেফালি এসে হাসতে হাসতে অপুকে বলছে যে এখন বাবা মাকে কাজ ছাড়া করতে চাইছিস না, এরপর দেখবি শ্বশুর বাড়ি থেকে তোর আর আসতে ইচ্ছা করছে না। এই বলেই সবাই হাসাহাসি করছে। অপু তো একেবারে লজ্জায় ব্লাশ করছে।
অপুর বান্ধবীরা অপুকে বলছে, তুমি তো দেখছি এখন দেখেই লজ্জা পাচ্ছ। রুম্পা তখন অপুকে বলছে, মানে লাড্ডু ফোটা, তাই না অপু? বলছে, দূর কি সব বলে না। এরপরেই তো সবাই মিলে হলুদ বাটা শুরু করে। অপুকে নিয়ে তো অপুর বান্ধবীরা নাচ গান শুরু করে দেয়। অপরদিকে সুমি অপুর সেই আনন্দের মুখটা দেখছে, মনে মনে বলছে, তুমি দেখো ঠাকুর, আমরা যা পাইনি আমাদের অপু যেন সে সবকিছু পায়, ও যেন খুব শান্তিতে সংসারটা করতে পারে, শান্তিতে থাকতে পারে সারাটা জীবন। নেপালি তখন সুমিকে বলছে যে হলুদ তো বাটা হয়ে গেল, তাহলে গায়ে হলুদ কখন হবে সুস্মিতাদি? সুমি বলছে, হ্যাঁ হবে তো, আগে ছেলের ওখান থেকে গায়ে হলুদ আসবে, তারপরে তো মেয়ের এখানে গায়ে হলুদটা হবে। অপরদিকে আটজনও তো ঠিক সেম সময় দুদি মঙ্গল শুরু হয়। অপরদিকে তো তারা সুন্দরী মাও তো একটা বটগাছের তলায় বসেছে, আটজোড়ার অপুনার শুভ কামনার জন্য মায়ের কাছে পুজো করছে। অপরদিকে তো অপুনার বৃদ্ধি হচ্ছে। সুমির মন মেজাজ একদম ভালো না, মনে মনে বলছে ওর কি বাড়ি বিক্রি করার সব বন্দোবস্ত হয়ে গেছে নাকি বাড়িটা এখনো বিক্রি হয়নি, কিছু তো বুঝতে পারছি না। এরপরে তো হলুদের বিশাল ব্যাপার করা হয়েছে, ভেন্যুতে সবাই গেছে, সবাই তো একেবারে চমকে গেছে এত আয়োজন দেখে। অপরদিকে তো রান্নাবান্না বিশাল ধরে জোর চলছে। এরপরে তো অপুকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিয়ে আসা হয় হলুদের জায়গায়, অপুর হলুদ হবে বলে। তখনই সতীনাথ আসে, এসে সুমিকে বলছে একটু সাইডে চলো তো। সুমি সাইডে গিয়ে জিজ্ঞেস করছে কি হয়েছে। তখন সতীনাথ বলছে যে আমি একবার বাড়ি থেকে ঘুরে আসি। তখন সুমি বলছে এখন বাড়ি কেন যাবে, এখন গায়ে হলুদের অনুষ্ঠান হবে, তুমি থাকবে না? সতীনাথ বলছে আরে গায়ে হলুদের অনুষ্ঠান তো তোমাদের, তোমরা থাকো না, তোমরা করো। সুমি বলছে তোমাদের আমাদের কি কথা গো, তুমি বাবা হয়ে মেয়ের গায়ে হলুদের অনুষ্ঠান দেখবে না? সতীনাথ বলছে আরে আমার একটা কাজ আছে, আমি চট করে চলে আসছি। তখন সুমি বলছে এক্ষুনি যেতে হবে। সতীনাথ বলছে আরে বাবা তুমি এদিকটা একটু